কর নেবে জল দেবে না তা হবে না, এই স্লোগানে আলোড়ন তুলে রাস্তায় নামল সিপিআইএম। কৈলাসহর শহরে পানীয় জলের সমস্যা দীর্ঘদিনের, সেই সমস্যা নিরসনে সিপিআইএম কৈলাসহর শহর অঞ্চল কমিটি শুক্রবার ৫ দফা দাবিতে ডিডব্লিউএস দপ্তরের আধিকারিকদের নিকট ডেপুটেশন প্রদান করে। শহরের বহু এলাকায় প্রায় সময় পানীয় জল সঠিক সময়ে নিয়মিত সরবরাহ নেই। কোথাও নামকা ওয়াস্তে অল্প সময়ের জন্য জল সরবরাহ করা হচ্ছে, আবার কোথাও এক দুদিন জলের দেখা নেই। পানীয় জলের এই নিদারুণ সংকটে শহরের নাগরিকদের নাভিশ্বাস ওঠার উপক্রম। জল করে দেওয়া পরেও কেন মানুষ জল পাবে না প্রশ্ন তুলছে সিপিআইএম। তাই কৈলাসহর পুরো এলাকায় প্রতিদিন দুই বেলা ১ ঘন্টা করে পানীয় জল সরবরাহ নিশ্চিত করতে হবে। ডেপুটেশনের দাবিগুলি নিয়ে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বিস্তারিত তুলে ধরেন শহরাঞ্চল কমিটির সম্পাদক অরুণাভ সরকার।
অঞ্চল কমিটি এবং শহর দক্ষিণাঞ্চল কমিটি যৌথ উদ্যোগে আজকে ডিডব্লিউএস এর এসডিওর সাথে আমরা মিলিত হয়েছি। এখানের মধ্যে ডেপুটেশন নিয়ে মোট 5 দফা দাবি নিয়ে সেটা আমরা লক্ষ্য করতেছি বেশ কিছু দিন যাবৎ জল যেটা সরবরাহ হইতেছে এই অফিস থেকে, সেটা এই ট্রিটমেন্টের ইয়ে থেকে জল সরবরাহ হইতেছে, তার সময়সীমা একদম সামান্য। যে সময়সীমার মধ্যে তারা জল ছাড়তেছে, সকালবেলা দেখা যায় 15 মিনিট, বিকেলবেলা দেখা যায় 10 মিনিট, বা কোনো কোনো দিন আমরা লক্ষ্য করছি যে কোনো দিন জলই ছাড়া হইতেছে না। এই অমতাবস্থা দাঁড়িয়ে সেটা TRIPURA রাজ্য সরকার জলকর হঠাৎ করে একদিন বাড়াইয়ে দিল, এখানে মধ্যে 60 টাকা করে দিল, যেটা মানুষের ক্ষমতার বাইরে গেছে। এই সব কিছুর বিষয় নিয়ে সেটা আমরা 5 দফা দাবি নিয়ে এর সাথে আমরা গুরুত্ব দিচ্ছি পুরো এলাকার কুবজার উত্তর কাচরঘাট এবং কাজীগাঁও পাড়ার দুইটি ওভারহেড ট্যাঙ্ক নির্মাণ করে পানীয় জল সরবরাহ করতে হবে। আমরা এই দুইটা এলাকারে চিহ্নিত করছি এই কারণেই, এই দুইটা এলাকার জনবসতি অনেক বেশি। এদিকে আমরা এসডিওর সাথে আমরা এটাই আলোচনা করছি এই দুইটা জায়গাতে মধ্যে ওভারহেড ট্যাঙ্ক তৈরি করার জন্য, যাতে এখানে জলের যে সমস্যাটা, এই সমস্যাটা যাতে কমে। আমরা ওনার সাথে আলোচনা করছি যে আমরা সপ্তাহ 10 দিন আমরা লক্ষ্য করব এই জল দেওয়ার সময়সীমা কতটুকু অগ্রগতি ঘটলো। যদি তা না হয় আমরা বৃহত্তর আন্দোলনের দিকে আমাদের পার্টি নামতে বাধ্য হব কৈলাসহরবাসীর সাথে।
ভালোবাসা বদলায়নি, তারা তা তা তারা।
আর বদলায়নি তারা তা তা তারা।
৫ দশক ধরে গ্যাস, অম্বল ও পেটের সমস্যার একমাত্র সমাধান গ্যাস নল।